আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, নানান মাধ্যম পাওয়া যায় টাকা পাঠানোর জন্য। ফরেন কারেন্সির দেওয়া তথ্যটি আপনি যদি ক্লিয়ার বুঝতে পারেন তাহলে আপনারই লাভ হচ্ছে বেশি। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন 317 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে আরও নানান মাধ্যম, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই আপনি বৈধভাবে টাকা পাঠাবেন, আর বৈধভাবে টাকা পাঠালে সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আপনার আপনজনকে প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। কেউ যদি প্রণোদনার টাকা না দিতে চায় সেক্ষেত্রে অবশ্যই অভিযোগ করবেন। অভিযোগ করে সমাধান করলে পরবর্তীতে আর ঝামেলা হয় না। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 15 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 32 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 33 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে পরিবর্তন যে কোনো সময় হতে পারে, অবশ্যই এই ব্যাপারটাও মাথায় রাখবেন।